আসসালামু আলাইকুম। আজকে আমরা রাঁধবো ডাল দিয়ে কচু ছড়া। তার জন্য প্রথমে আমরা চুলাতে একটি পাতিল বসিয়ে দিব। পাতিল বসানোর পর তার মধ্যে আমরা পানি দিয়ে দিব পরিমাণ মতন। পানি দেওয়ার পর তার মধ্যে আমরা এখন দিব আগে থেকে সিদ্ধ করে রাখা কচু ছড়া। কচু ছড়া একটু নরম করে, মানে একটু মতে হাতে মতে পানির মধ্যে দিয়ে দিব। দেওয়ার পর সবগুলো দিয়ে দিব, কারণ কচু ছড়া দিয়ে ডাল রান্নার জন্যে সবগুলোই আমাদের লাগবে, তাই আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। আপনারা আপনাকেও পরিমাণ মতো দিবেন যতটুকু রান্না করতে চান। তারপরে দগি মালা দিয়ে একটু একটু মিশ্রণ করলাম। মিশিয়ে তারপর মধ্যে আমরা দিয়ে দেব কিছু উপকরণ, যেমন আদা বাটা পরিমাণ মতন, স্বাদ মতন লবণ এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব আবারও দইমালা দিয়ে। নেড়ে চেড়ে দেওয়ার পর তারপরে এর মধ্যে আবার দিয়ে দেব লাল মরিচের গুঁড়া পরিমাণ মতন এবং পেঁয়াজ কুচি এবং হচ্ছে বাটা মশলা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে যেন ভালো করে মিক্সড হয় সেদিকে খেয়াল রাখবো। তারপর হচ্ছে চুলাতে দিয়ে দিব। চুলাতে একটু জাল বাড়িয়ে দিব আর কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর আগে থেকে মাছের মাথা বা মাছ টুকরা থাকলে তার মধ্যে দিয়ে দিব। আমি এখানে মাছের মাথা ভেঙে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তারপর এখন আমরা আবার একটু পরপর দগি মালা দিয়ে একটু নেড়ে দিতেছি যেন লেগে না যায় পাতিলা। তারপর আমরা দিলাম একটা ফ্রাই প্যান বসিয়ে চুলাতে বসিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং শুকনো মরিচ দিয়ে দিব। লাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ লাল আভা না গেলে, লাল আভা না দেখা গেলে, মানে লাল যেন লাল হওয়ার আগ পর্যন্ত আমরা নেড়ে নাড়তে থাকবো। তারপরে শুকনো মরিচ দিব, দিয়ে পর তবে ডালটা আবারও চুলাতে বসাবো। চুলাতে বসিয়ে বাঁচা রাখা ওই পেঁয়াজ দিয়ে দিব ডালের মধ্যে। দিয়ে আবার একটু দগি মালা দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে চুলাতে একটু জাল বাড়িয়ে কিছুক্ষণ জাল দিয়ে তারপর পরিবেশনের জন্যে বাটিতে বেড়ে নিব। এভাবেই আমাদের কচু ছড়া দিয়ে ডাল রান্না হয়ে যাবে বা হয়েছে।